যদি নবীজির হীন হায়াতে একদিন মসজিদের ভিতরে আজান হইছে বইলা এই চান্দের তলে কোন আলেমে প্রমাণ করতে পারে আমি রেজভীর জন্য বাংলাদেশের ভাত খাওয়া হারাম, আমি রেজভী দুইটা কান কাটটা জুতার নিচে ফিল মারিয়া থইয়ে দেয়াম আর 10টি লক্ষ টাকা জরিমানা দিয়াম। আয়ো
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুজাদ্দিদে জামান রেজভী সাহেব, কামাল রেজভী সাহেব।
বাইরে আমার কেউ বলে যে বড় হিসাবে কোন আজান দিত, শুনছি আমি এইরকম কথাও হয় যে বড় হিসাবে কোন আজান দিত। ওখন বড় হিসাবের চাইতে নবীজি বড় না শুধু? বড় পীরসাব কি নবীর উম্মত ছিলেন না নবীজি বড় পীরসাবের উম্মত ছিলেন? বড় পীরসাব কি নবীর গোলাম ছিলেন না নবীজি বড় পীরসাবের গোলাম ছিলেন? এই কোরআনের আয়াত বড় পীরসাবের উপরে ছিল না নবীজির উপরে? কোন এখন বড় পীরসাবের দাম বেশি না নবীজির দাম বেশি? এখন যদি কেউ কয় যে বড় পীরসাব নবীর সম্মানের চাইতে বড় পীরসাবের সম্মান বেশি দেয়, ইমান থাকবে না যাইব? অল্প বিদ্যায় ভয়ঙ্করী জুতারে কয় আলমারি।